আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে দুটি দৌলত এবং সম্পদ দিয়েছেন। তার একটি হলো ঈমান, অপরটি হলো আমল। ঈমান এটা হলো আমাদের বিশ্বাস। এই বিশ্বাস এবং ঈমান এটা হলো আমাদের মূলধন, আসল সম্পদ। আর এই সম্পদের পাশাপাশি আমাদের দ্বিতীয় সবচেয়ে মূল্যবান সম্পদ হলো আমাদের আমল, আমাদের ভালো কাজ, আমাদের ঈমান এবং আমাদের নেকামল। এগুলো সব আমরা যখন আল্লাহর কাছে নিয়ে যাব, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে অনন্ত অসীমকালের জান্নাত দিবেন। কিন্তু শয়তান তো বসে নেই, সে আমাদের ঈমান এবং আমল নষ্ট করার জন্য বিভিন্নভাবে কাজ করে। ঈমানকে নষ্ট করে দেয় সবচেয়ে বেশি যে বিষয়টা মূলত সেটা হলো শিরক, আর আমলকে নষ্ট করে দেয় যে জিনিসটা সেটা হলো বিদআত। যার কারণে আমাদের ঈমানকে এবং আমলকে শিরক এবং বেদাত থেকে বাঁচাতে হবে। ঈমান হতে হবে শিরক মুক্ত, আর আমল হতে হবে বেদাত মুক্ত। এই দুটি পয়েন্ট যদি আমরা মাথায় রাখতে পারি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের আখিরাতের যাত্রা সফল হবে, আমাদের জীবন সাধনা সিদ্ধ হবে, সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা যদি কেউ অনেক নেকামল করেছি অথচ আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করি, অনেক মানুষ আছে আমাদের দেশে বিভিন্ন পীর জীবিত কিংবা মৃত, তাকে মনে করে যে তিনি আল্লাহর মতো ক্ষমতা সংরক্ষণ করেন, কারোর সন্তান হয় না, ওই দরবারে চলে যান এ আশায় যে সে দরবারে গেলে সেখানে দোয়া করলে, দরবারে যিনি আছেন কিংবা শায়িত আছেন তার কাছে প্রার্থনা করলে বা তাকে উদ্দেশ্য করে মান্নত করলে, দান করলে, তাকে খুশি করলে তিনি সন্তান পাইয়ে দিবেন। এরকম বিশ্বাস আমাদের দেশে অনেক মানুষের আছে না নাই? এই বিশ্বাসটা হলো শিরকপূর্ণ বিশ্বাস, আল্লাহর সঙ্গে পার্টনার সাব্যস্ত করা। বান্দার সব কল্যাণের একমাত্র মালিককে, বান্দার সব চাওয়া পূরণের একমাত্র মালিককে। অতএব আল্লাহর পাশাপাশি যদি কোনো পীরকে, কোনো ব্যক্তিকে, কোনো বস্তুকে যদি কেউ সেই জায়গায় সাব্যস্ত করে, এটা শিরক। শিরকের আরো বহু প্রকার আছে। আমাদের সকল আদেশ নিষেধ এগুলো দেওয়ার মালিক, আমাদের গোলামি এবং দাসত্ব পাওয়ার মালিক, আমাদের একচ্ছত্র আনুগত্যের মালিক হবেন একমাত্র আল্লাহ। আমি যদি কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ইজম, কোনো মতবাদ, কোনো ব্যক্তিকে যদি সেই জায়গায় স্থান দেই, তাহলে আল্লাহর সঙ্গে তাকে শরীক সাব্যস্ত করা, আল্লাহর সঙ্গে পার্টনার সাব্যস্ত করা। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে রাসূল, আপনার প্রতি এবং আপনার আগে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সকলের প্রতি আল্লাহর তরফ থেকে একটা কমন ফরমান ছিল, সেটা হলো লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, যদি আপনি শিরকে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে আপনার আমল বরবাদ হয়ে যাবে। লা ইয়াহবাতান্না, লামে তাকিদ, নুনে তাকিদ, সাকিল, আরবি গ্রামারের ছাত্ররা ভালো বুঝবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাবল ডাবল ট্রিপল গুরুত্ব আরোপ করে বলেছেন, অবশ্যই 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 আপনার আমল বরবাদ হয়ে যাবে, ডিলেট হয়ে যাবে যদি আপনি শিরকে লিপ্ত হন। ভাইরা আমার, এই জন্য আমাদেরকে শিরক মুক্ত ঈমান আমাদের অন্তরে ধারণ এবং লালন করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমরা কোনো নেককার, আল্লাহর কোনো ভালো বান্দা, কোন আমলদার মানুষ পেলে তার অনুরূপ আমল আমরা করব, তার কাছ থেকে কোরআন হাদিসের আলোকে ভালো কথা গ্রহণ করব। কিন্তু আমাদের লাভ ক্ষতি, আমাদের ব্যবসার উন্নতি, রাজনীতির উন্নতি, আমাদের সার্বিক উন্নতি, আমাদের সন্তান সন্ততি না হলে সেটা দেওয়ার মালিক একমাত্র কে? অতএব সেই জিনিসগুলোর জন্য আমরা কোনো দরবারে ধর্ণা দেব, আল্লাহ ছাড়া আর কোনো দরবারে ধর্ণা দেওয়া জায়েজ, বিশেষ করে অলৌকিক ক্ষমতা আছে এটি মনে করার কোনো সুযোগ নাই, এটি আমাদের ঈমানকে নষ্ট করে দেয়। ফরিদপুরবাসী, আমরা শিরক মুক্ত ঈমান আমাদের সারা জীবন ধারণ করার চেষ্টা করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? দ্বিতীয়ত, বেদাত মুক্ত আমল আমাদের থাকতে হবে। বেদাত মুক্ত আমল আমাদের থাকতে হবে। বেদাত মুক্ত আমল তখনই হবে যখন প্রতিটা আমল, প্রতিটা ভালো কাজ আমি করব, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটা আমাদেরকে হাতে কলমে শেখাবার জন্য যে রাসূল পাঠিয়েছেন তার পদ্ধতি অনুসারে হবে, তার সুন্নাহ অনুসারে হবে, তখন আমরা বিদাত থেকে বাঁচতে পারবো। ইমানদার সকল নেক আমল করবে, সকল ভালো কাজ করবে কাকে দেখে দেখে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা, আমাদের ধর্মের কাজের মধ্যে যে নতুন কিছু সৃষ্টি করবে, দুনিয়ার কাজে নতুন কিছু সৃষ্টি করা দোষের না। এক সময় মানুষ কুপিবাতি, মোমবাতি, হারিকেন ইত্যাদি জ্বালাতো, এখন আমরা বিদ্যুতিক লাইট জ্বালাই, এটা দোষণীয় না, এটা দুনিয়াবি বিষয়, যত কল্যাণ হবে, যত নতুনত্ব আসবে তত ভালো। কিন্তু নবীজি বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, আমাদের এই কাজে অর্থাৎ ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে যদি নতুন কিছু সৃষ্টি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর নামাজ চার রাকাত দিয়ে গেছেন, কেউ যদি পাঁচ রাকাত ছয় রাকাত বানায়, তিনি যদি আমাদেরকে একটা আমল দিয়ে গেছেন, ফজর রাকাত দুই রাকাত সুন্নত দিয়ে গেছেন, কেউ যদি চার রাকাত সুন্নত মনে করে, এরকম তিনি যত নির্দেশ দিয়ে গেছেন, তিনি যে পদ্ধতি দিয়ে গেছেন, কেউ যদি ভিন্ন পদ্ধতি আবিষ্কার করে, অর্থাৎ তার দেয়া পদ্ধতির মধ্যে কোনো হেরফের, সংযোজন কিংবা বিয়োজন যদি কেউ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটা প্রত্যাখ্যাত এবং সেটা বাতিল বলে গণ্য হবে। এই নতুন বিষয়গুলো ইবাদতের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে নতুন বিষয় যেগুলো কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই, যেগুলো কোরআন হাদিস থেকে প্রমাণিত নয়, এরকম বিষয় যদি কেউ যুক্ত করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা বিভিন্ন নতুন নতুন বিষয় ইসলামের মধ্যে যারা তৈরি করে এগুলো থেকে তোমরা বেঁচে থাকবে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, কারণ ইসলামের নামে যে নতুন নতুন জিনিস তৈরি করা হয় এগুলোর নাম বিদআত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআত হলো গোমরাহি এবং সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যাওয়া, পথভ্রষ্ট হয়ে যাওয়া। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আর সকল বিচ্যুতি, সকল গোমরাহির ঠিকানা হলো জাহান্নাম। ইসলাম আমাদেরকে মিলেমিশে থাকা, একে অন্যকে ভালোবাসা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার জন্য গুরুত্ব আরোপ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক, রক্ত সম্পর্কগুলোকে সংযুক্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সংযুক্ত করবেন, আর যে এগুলোকে ছিন্ন করে আল্লাহ তাআলা তাকে ছিন্ন করবেন।
তো ভয়াবহ ফিতনার এই যুগে যেখানে পারস্পরিক বোঝাপড়া বলতে কিছুই নেই, মানুষ স্বার্থপরতার অন্ধত্বে হাবুডুবু খাচ্ছে, সেখানে এই নয় ভাই তারা এখনও মিলেমিশে একটা বাড়িতে বসবাস করেন এবং তারা এই মাহফিল শুধু নয়, আমি জেনেছি যে তারা আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের মাধ্যমে এখানে বিভিন্ন সেবামূলক কাজ করেন। সব ভাই তাদের উপার্জন থেকে এবং তাদের প্রচেষ্টা এবং শ্রমের মাধ্যমে সেখানে সবাই সামিল হন এবং কাঁধে কাঁধ মিলিয়ে থাকেন। আমরা অনেকেই ভাইয়ে ভাইয়ে নিজেদের মধ্যে মিলমিশ নাই, আমরা আলাদা থাকার জন্য, ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য ফতোয়া খুঁজি, মাসআলা খুঁজি যে হুজুর আমার ভাই তো এরকম, তাহলে আমি তার থেকে আলাদা হতে পারি কিনা, সম্পর্ক ছিন্ন করতে পারি কিনা। কিছু কিছু এক্সেপশন আছে যে হয়তো আপনি বাধ্য হয়ে সে পর্যায়ে যেতে হতে পারে, কিন্তু মনে রাখবেন দুনিয়াতে একসাথে থাকতে গেলে টুকটাক বোঝাপড়ার অসুবিধা হতেই পারে, কিন্তু হৃদয়টাকে অনেক বড় করতে হবে। এই যে নয়জন ভাই, তাদের নয়জন স্ত্রী আছেন, কারণ বেশি তো নাই মনে হয়, একজন করেই তো, আলহামদুলিল্লাহ। তো নয় জনের নয় জন স্ত্রী আছেন, এই নয়জন ভদ্রমহিলা নয়টি ফ্যামিলি থেকে আসছে, তাহলে সেই ভদ্র মহিলারাও মিলেমিশে এখানে থাকছেন। সেটা তখনই সম্ভব হয়েছে যখন ভাইদের মধ্যে নিজেদের মধ্যে মেলামেশা, বোঝাপড়া, আন্তরিকতা, সৌহার্দ্য এটা সর্বোচ্চ পর্যায়ের আছে, যার কারণে কোনো কিছুতেই তাদেরকে বিভক্ত হতে দেয়নি। আমরা দোয়া করি তাদের মতো এরকম দৃষ্টান্ত বাংলাদেশের ঘরে ঘরে স্থাপিত হোক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মা বাবার প্রতি রহম করুন যে তারা তাদের সন্তানদেরকে, তিনি তা তারা তার মা বাবা তারা তাদের সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করে গেছেন। আমরা শুনছিলাম তাদের মা বাবার গল্প, কারণ মা বাবা ভালো না হলে সন্তানদের মধ্যে এরকম মানসিকতা থাকার কথা নয়। আমরা জানতে পারলাম যে চাচা যান অর্থাৎ আব্দুল মান্নান বেগ রহিমাহুল্লাহ, তিনি সন্তানদেরকে নামাজের জন্য ডাকতেন। নামাজ যদি না পড়তো কোনো ছেলে, তো শীতের দিনে নাকি ঠান্ডা পানিও গায়ে ঢেলে দিতেন। তো এরকম শাসন, সোহাগ, এগুলোর সম্মিলন, এর মাধ্যমে সন্তান মানুষের মতো মানুষ হয়। আজকাল তো আমরা শুধু সন্তানদেরকে আদর করা শিখছি, শাসন করা একেবারেই শিখি নাই। আমাদের সন্তানরা শাসন নিতেও চায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদর্শ পরিবার হিসাবে গড়ে তোলার তৌফিক দান করুন। প্রত্যেকে আমরা ভাই বোন এবং আত্মীয় স্বজন, রক্ত সম্পর্কীয় যারা আছে মিলেমিশে থাকবো। এই সুন্দর দৃষ্টান্তটা আমরা আমাদের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে দুটি দৌলত এবং সম্পদ দিয়েছেন। তার একটি হলো ঈমান, অপরটি হলো আমল। ঈমান এটা হলো আমাদের বিশ্বাস, এই বিশ্বাস এবং ঈমান এটা হলো আমাদের মূলধন, আসল সম্পদ। আর এই সম্পদের পাশাপাশি আমাদের দ্বিতীয় সবচেয়ে মূল্যবান সম্পদ হলো আমাদের আমল, আমাদের ভালো কাজ, আমাদের ঈমান এবং আমাদের নেকামল। এগুলো সব আমরা যখন আল্লাহর কাছে নিয়ে যাব, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে অনন্ত অসীমকালের জান্নাত দিবেন। কিন্তু শয়তান তো বসে নেই, সে আমাদের ঈমান এবং আমল নষ্ট করার জন্য বিভিন্নভাবে কাজ করে। ঈমানকে নষ্ট করে দেয় সবচেয়ে বেশি যে বিষয়টা মূলত, সেটা হলো শিরক। আর আমলকে নষ্ট করে দেয় যে জিনিসটা, সেটা হলো বিদআত। যার কারণে আমাদের ঈমানকে এবং আমলকে শিরক এবং বেদাত থেকে বাঁচাতে হবে। ঈমান হতে হবে শিরক মুক্ত, আর আমল হতে হবে বেদাত মুক্ত। এই দুটি পয়েন্ট যদি আমরা মাথায় রাখতে পারি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের আখিরাতের যাত্রা সফল হবে, আমাদের জীবন সাধনা সিদ্ধ হবে, সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা যদি কেউ অনেক নেকামল করেছি অথচ আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করি, অনেক মানুষ আছে আমাদের দেশে বিভিন্ন পীর জীবিত কিংবা মৃত, তাকে মনে করে যে তিনি আল্লাহর মতো ক্ষমতা সংরক্ষণ করেন, কারোর সন্তান হয় না, ওই দরবারে চলে যান এ আশায় যে সে দরবারে গেলে সেখানে দোয়া করলে, দরবারে যিনি আছেন কিংবা শায়িত আছেন তার কাছে প্রার্থনা করলে বা তাকে উদ্দেশ্য করে মান্নত করলে, দান করলে, তাকে খুশি করলে তিনি সন্তান পাইয়ে দিবেন। এরকম বিশ্বাস আমাদের দেশে অনেক মানুষের আছে না নাই? এই বিশ্বাসটা হলো শিরকপূর্ণ বিশ্বাস, আল্লাহর সঙ্গে পার্টনার সাব্যস্ত করা। বান্দার সব কল্যাণের একমাত্র মালিককে, বান্দার সব চাওয়া পূরণের একমাত্র মালিককে। অতএব আল্লাহর পাশাপাশি যদি কোনো পীরকে, কোনো ব্যক্তিকে, কোনো বস্তুকে যদি কেউ সেই জায়গায় সাব্যস্ত করে, এটা শিরক। শিরকের আরো বহু প্রকার আছে। আমাদের সকল আদেশ নিষেধ এগুলো দেওয়ার মালিক, আমাদের গোলামি এবং দাসত্ব পাওয়ার মালিক, আমাদের একচ্ছত্র আনুগত্যের মালিক হবেন একমাত্র আল্লাহ। আমি যদি কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ইজম, কোনো মতবাদ, কোনো ব্যক্তিকে যদি সেই জায়গায় স্থান দেই, তাহলে আল্লাহর সঙ্গে তাকে শরীক সাব্যস্ত করা, আল্লাহর সঙ্গে পার্টনার সাব্যস্ত করা। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে রাসূল, আপনার প্রতি এবং আপনার আগে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সকলের প্রতি আল্লাহর তরফ থেকে একটা কমন ফরমান ছিল, সেটা হলো লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, যদি আপনি শিরকে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে আপনার আমল বরবাদ হয়ে যাবে। লা ইয়াহবাতান্না, লামে তাকিদ, নুনে তাকিদ, সাকিল, আরবি গ্রামারের ছাত্ররা ভালো বুঝবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাবল ডাবল ট্রিপল গুরুত্ব আরোপ করে বলেছেন, অবশ্যই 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 আপনার আমল বরবাদ হয়ে যাবে, ডিলেট হয়ে যাবে যদি আপনি শিরকে লিপ্ত হন। ভাইরা আমার, এই জন্য আমাদেরকে শিরক মুক্ত ঈমান আমাদের অন্তরে ধারণ এবং লালন করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমরা কোনো নেককার, আল্লাহর কোনো ভালো বান্দা, কোন আমলদার মানুষ পেলে তার অনুরূপ আমল আমরা করব, তার কাছ থেকে কোরআন হাদিসের আলোকে ভালো কথা গ্রহণ করব। কিন্তু আমাদের লাভ ক্ষতি, আমাদের ব্যবসার উন্নতি, রাজনীতির উন্নতি, আমাদের সার্বিক উন্নতি, আমাদের সন্তান সন্ততি না হলে সেটা দেওয়ার মালিক একমাত্র কে? অতএব সেই জিনিসগুলোর জন্য আমরা কোনো দরবারে ধর্ণা দেব, আল্লাহ ছাড়া আর কোনো দরবারে ধর্ণা দেওয়া জায়েজ, বিশেষ করে অলৌকিক ক্ষমতা আছে এটি মনে করার কোনো সুযোগ নাই, এটি আমাদের ঈমানকে নষ্ট করে দেয়। ফরিদপুরবাসী, আমরা শিরক মুক্ত ঈমান আমাদের সারা জীবন ধারণ করার চেষ্টা করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? দ্বিতীয়ত, বেদাত মুক্ত আমল আমাদের থাকতে হবে। বেদাত মুক্ত আমল আমাদের থাকতে হবে। বেদাত মুক্ত আমল তখনই হবে যখন প্রতিটা আমল, প্রতিটা ভালো কাজ আমি করব, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটা আমাদেরকে হাতে কলমে শেখাবার জন্য যে রাসূল পাঠিয়েছেন তার পদ্ধতি অনুসারে হবে, তার সুন্নাহ অনুসারে হবে, তখন আমরা বিদাত থেকে বাঁচতে পারবো। ইমানদার সকল নেক আমল করবে, সকল ভালো কাজ করবে কাকে দেখে দেখে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা, আমাদের ধর্মের কাজের মধ্যে যে নতুন কিছু সৃষ্টি করবে, দুনিয়ার কাজে নতুন কিছু সৃষ্টি করা দোষের না। এক সময় মানুষ কুপিবাতি, মোমবাতি, হারিকেন ইত্যাদি জ্বালাতো, এখন আমরা বিদ্যুতিক লাইট জ্বালাই, এটা দোষণীয় না, এটা দুনিয়াবি বিষয়, যত কল্যাণ হবে, যত নতুনত্ব আসবে তত ভালো। কিন্তু নবীজি বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা, আমাদের এই কাজে অর্থাৎ ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে যদি নতুন কিছু সৃষ্টি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর নামাজ চার রাকাত দিয়ে গেছেন, কেউ যদি পাঁচ রাকাত ছয় রাকাত বানায়, তিনি যদি আমাদেরকে একটা আমল দিয়ে গেছেন, ফজর রাকাত দুই রাকাত সুন্নত দিয়ে গেছেন, কেউ যদি চার রাকাত সুন্নত মনে করে, এরকম তিনি যত নির্দেশ দিয়ে গেছেন, তিনি যে পদ্ধতি দিয়ে গেছেন, কেউ যদি ভিন্ন পদ্ধতি আবিষ্কার করে, অর্থাৎ তার দেয়া পদ্ধতির মধ্যে কোনো হেরফের, সংযোজন কিংবা বিয়োজন যদি কেউ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটা প্রত্যাখ্যাত এবং সেটা বাতিল বলে গণ্য হবে। এই নতুন বিষয়গুলো ইবাদতের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে নতুন বিষয় যেগুলো কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই, যেগুলো কোরআন হাদিস থেকে প্রমাণিত নয়, এরকম বিষয় যদি কেউ যুক্ত করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা বিভিন্ন নতুন নতুন বিষয় ইসলামের মধ্যে যারা তৈরি করে এগুলো থেকে তোমরা বেঁচে থাকবে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, কারণ ইসলামের নামে যে নতুন নতুন জিনিস তৈরি করা হয় এগুলোর নাম বিদআত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআত হলো গোমরাহি এবং সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যাওয়া, পথভ্রষ্ট হয়ে যাওয়া। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আর সকল বিচ্যুতি, সকল গোমরাহির ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আপনারা দেখবেন ইবাদতের মধ্যে বিভিন্ন রকমের বিদআত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করেছেন না করেন নাই?
এখন জিকির করতে করতে যদি আপনি ঢোল তবলা বাজান, তাহলে ঢোল তবলা এটা বাদ্যযন্ত্র, এর ব্যবহার শরীয়তে নিষিদ্ধ। কোরআনে কারীমের সূরা লুকমান আয়াত নম্বর ছয়, আরো বিভিন্ন আয়াত আপনি যদি খোলেন তাহলে সেখানে দেখতে পাবেন। এর বাইরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে। বুখারী যদি আপনি খোলেন আপনি দেখতে পারবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত এক সময় চারটা জিনিসকে তারা হালাল মনে করবে, এর ভিতরে একটা হলো আল মাআজে, বাদ্যযন্ত্র। এটাকে মানুষ কোনো দোষের কিছু মনে করবে না, অথচ এটা আল্লাহ তাআলা হারাম করেছেন। এটার মাধ্যমে শয়তান মানুষের অন্তরের মধ্যে নেফাকের বীজ বপন করে, ঈমান আস্তে আস্তে ঠুনকো হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ঈমানের চেতনা নষ্ট হয়ে যায়, সে টেরও পায় না। এই জন্য এই সমস্ত নেশায় বুঁদ হওয়া মানুষ হেদায়েত পায়, কিন্তু তার পরিমাণ থাকে খুব কম, ভয়ঙ্কর একটা জায়গায় চলে যায়। এখন আপনি জিকির করছেন, জিকির করতে করতে আবার বাদ্যযন্ত্র ঢোল তবলার সাথে পিটাচ্ছেন, তাহলে এই জিকিরটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতানো পদ্ধতি অনুযায়ী হলো? অথচ জিকির ইবাদত, কিন্তু সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী হয় নাই, তাহলে এটা বিদআত। এবং এই বিদআতের কারণে জিকির করে আপনি জান্নাত না বরং জাহান্নামে যাওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে। ঠিক একইভাবে আপনি জিকির করার জন্য একটা বিশেষ রূপ দিলেন, সম্মিলিতভাবে নেচে কুদে লাফিয়ে লাফিয়ে বিভিন্ন রকমের গান টান বানিয়ে সেটাকে আপনি জিকির মনে করছেন এবং মন গড়া বিভিন্ন কথা বলছেন, সেখানে শিরকপূর্ণ কথা পর্যন্ত আছে। আপনি মনে করছেন যে আপনার তথাকথিত পীর বাবা, আপনি বিভিন্ন দরবারে যাচ্ছেন, সে দরবারওয়ালা আপনি মনে করছেন তিনি অনেক ক্ষমতা রাখেন। অনেক ক্ষমতা যদি তিনি রাখতেন তাহলে আপনার দেওয়া গরু, আপনার মান্নত করা ছাগল, আপনার দেওয়া আপনার হাঁস মুরগি, আপনার সেই দরবারে দেওয়া চাল ডাল টাকা পয়সা, এগুলো দিয়ে তার চলতে হতো না, তিনি নিজের অভাব নিজে পূরণ করতে পারতেন। তিনি যেহেতু আপনার গরু ছাগল, আপনার চাল ডাল টাকা পয়সার মুখাপেক্ষী, বোঝা গেল তার হাতে আসলে কোনো ক্ষমতা, তিনি নিজের অভাবে নিজে দূর করতে পারেন না, আপনার অভাব কোত্থেকে দূর করবেন? এই জন্য আমাদেরকে কোরআনে কারীমে সূরা ফাতিহার এই আয়াত সবসময় মনে রাখতে হবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ তোমারই ইবাদত করি আর তোমারই সাহায্য। অতএব সাহায্য আমরা অলৌকিক সাহায্য চাইবো শুধু কার? আমি একটা কলম ভাইয়ের কাছে বললাম আপনি দেন, আমি নিলাম, এটা লৌকিক সাহায্য, এটা তো দোষের কিছু নাই। কিন্তু আমি যদি মনে করি যে একজন মানুষ মারা গেছেন কিংবা একটা মানুষ জীবিত আছেন, আমাকে অলৌকিক ক্ষমতা থেকে তিনি কিছু দিয়ে দিতে পারেন, এটা হলো শিরকপূর্ণ বিশ্বাস। এই শিরকপূর্ণ বিশ্বাস আমাদেরকে খেয়ে ফেলছে, ইমানগুলোকে শেষ করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমান বিধ্বংসী শিরক থেকে, আমল বিধ্বংসী বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। শিরক সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক এটা মহা অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর সঙ্গে শিরক করা হলে সেটা আল্লাহ মাফ করবেন না, অন্য গুনাহ যেগুলো এর চাইতে কম পর্যায়ের সেটা আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মাফ করবেন। কেন শিরক এত বড় অপরাধ? এর কারণ হলো শিরকের মাধ্যমে মানবতার অপমান হয়। কার অপমান হয়? কিভাবে মানবতার অপমান হয়? মানুষকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন যে মানুষ মানুষ তার এই ললাট, তার এই কপাল, তার এই মাথা, তার এই শির নত করবে শুধুমাত্র সৃষ্টিকর্তার সামনে, আর কারোর সামনে নত করবে? মানুষ দাসত্ব করবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, আর কারোর দাসত্ব করবে না। মানুষ যদি আরেকজন মানুষের পূজা করে, মানুষ যদি আরেকজন মানুষের সেজদা করে, মানুষ যদি আরেকজন মানুষের ইবাদত করে, দাসত্ব করে, তাহলে যে মানুষটাকে ইবাদত করতে বলা হলো এটা তার জন্য অপমান। শুধু তার জন্য অপমান নয়, মানবতার অপমানে শুধু নয়, শিরকের অপরাধ আল্লাহ মাফ করবেন না, কারণ এটা স্বয়ং আল্লাহর আল্লাহর শান, আল্লাহর শানে বেয়াদবি করার শামিল। আজকে যদি এই মজলিসে ধরুন, এই মজলিসে এই এলাকার ডিসি সাহেব আসবেন, ডিসি সাহেবের জন্য একটা চেয়ার রাখা হলো, তার জন্য একটা ফুলের মালা রাখা হলো, একটা ক্রেস্ট রাখা হলো, এগুলো দিয়ে তাকে সম্মান দেওয়া হবে, বসানো হবে। ঠিক একই মাহফিলে আরেকটা চেয়ার যদি রাখা হয় একই মাপের, আরো দুটি, আরেকটি ফুলের মালা রাখা হয়, আরেকটি ক্রেস্ট রাখা হয়, সেখানে পাশাপাশি যদি এই এলাকার কোন একজন চৌকিদার ভাইকে রাখা হয়, তাহলে সেক্ষেত্রে ডিসি সাহেব তাকে যেভাবে সম্মাননা দেওয়া হলো, প্রটোকল দেওয়া হলো, একইভাবে যদি চৌকিদার ভাইকে দেওয়া হয়, ডিসি সাহেব সম্মানিত বোধ করবেন না অসম্মানিত বোধ করবেন? অপমান বোধ করবেন কি করবেন না? কেন করবেন? কারণ ডিসি সাহেব জানেন যে চৌকিদার সাহেব তার অনেক পরের একজন কর্মচারী, তার অধীনে কাজ করছেন বা তার জেলাতে কাজ করছেন। তাহলে সেক্ষেত্রে এই ভদ্রলোক তাকে সম্মান দেয়া হচ্ছে এত বেশি, একই সম্মান ডিসি সাহেবকে অফার করা হচ্ছে, এটা তার জন্য অপমানকর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও বান্দাকে, কোনো মানুষকে, আল্লাহর কোনো সৃষ্টিকে যদি সেজদা করে কেউ, তার কাছে যদি পুজো করে, তার কাছে যদি দোয়া নিবেদন করে, তার জন্য মান্নত করে, কোনো ইবাদত নিবেদন করে, তাহলে সেটা আল্লাহর শানের খেলাফ। যে আল্লাহকে যা নিবেদন করা হচ্ছে, আল্লাহর গোলামকে সেটা নিবেদন করা হচ্ছে। ডিসি সাহেবও মানুষ, ওই চৌকিদারও মানুষ। প্রধানমন্ত্রীকে যে প্রটোকল দেয়া হচ্ছে, যে মর্যাদা দেয়া হচ্ছে, প্রেসিডেন্টকে যে মর্যাদা দেয়া হচ্ছে, একই মর্যাদা যদি এলাকার চৌকিদার সাহেবকে, মেম্বার সাহেবকে দেওয়া হয়, অপমান বোধ করবেন তারা, মেহমানরা অপমান বোধ করবেন। অথচ তারা মানুষ, একজন উপরে আছেন, একজন নিচে আছেন, এটুকু মাত্র। আর সেখানে আহকামুল হাকিমিন সৃষ্টিকর্তাকে যে ইবাদত নিবেদন করা হচ্ছে, সেটা যখন সৃষ্টিকর্তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টিকে নিবেদন করা হয়, তখন সেটা সৃষ্টিকর্তার জন্য অপমানকর কিনা বলেন। এই জন্য এই জন্য হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা আল্লাহর হক আছে আর একটা বান্দার হক আছে। আল্লাহর হক হলো বান্দা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে আর কাউকে শরীক সাব্যস্ত করবে না, আল্লাহর সঙ্গে কোনো পার্টনার সাব্যস্ত করবে না, পিওর আল্লাহর জন্য শুধু দাসত্ব আর গোলামি নিবেদন করবে। এটা হলো আল্লাহর হক। যেহেতু আল্লাহই তাকে পালেন, আল্লাহই তাকে সৃষ্টি করেছেন, আল্লাহই তার রক্ষাকর্তা, আল্লাহই সবকিছু, এই জন্য শুধুমাত্র একচ্ছত্র আল্লাহর জন্য ইবাদত করা, এটা আল্লাহর হক। আর আল্লাহর এই হক যখন বান্দা আদায় করে, তখন বান্দার হক হয়ে যায় আল্লাহর কাছে, বান্দার পাওনা হয়ে যায় আল্লাহর কাছে, বান্দার অধিকার হয়ে যায় আল্লাহর কাছে। ওই বান্দাকে আল্লাহ তাআলা শাস্তি না দিয়ে বিনা শাস্তিতে জান্নাতে দেওয়া।
অতএব আমরা শিরিক মুক্ত ঈমান আনার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমাদের ঈমানকে শিরকের কোনো লেশ, গন্ধ, নিশানা আমরা লাগতে দেব এবং আমরা যে সমস্ত আমল করব পরিমাণে অনেক বেশি করতে না পারি, যেটুকু করব কোরআন এবং হাদিসের আলোকে করব। মন গড়া প্রচলনের কারণে বাপদাদা করে আসছে এই সমস্ত অজুহাতে আমরা কোনো মন গড়া আমল, ভিত্তিহীন আমল, কোরআন সুন্নাহ পরিপন্থী আমল আমরা করব। ভাইরা আমার, আপনার কাছে আপনার কাছে টাকা পয়সা নাই, আপনি একটা দোকানে গিয়ে যদি বলেন ভাই আমি ক্ষুধার্ত, মুদি দোকানে গিয়ে বলেন আমি ক্ষুধার্ত, আমার মানিব্যাগটা হারিয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা নাই, প্রচণ্ড ক্ষুধা আমার, আপনি আমাকে একটা কেক দেন, একটু কিছু দেন, একটা বোতল পানি দেন বা একটা কলা দেন। দোকানদার দয়া মায়া করে আপনাকে দিতেও পারে যে দেখতে ভদ্রলোককে সত্যবাদী মনে হচ্ছে এবং তিনি বিপদগ্রস্ত, দিতেও পারে, সম্ভাবনা বেশি দিবে। কিন্তু আপনি যদি দুই নাম্বারই করে পাঁচশো টাকার একটা জাল নোট নিয়ে যান, এক হাজার টাকার একটা জাল নোট দোকানদারকে গোছানোর চেষ্টা করেন প্রতারণা করে এবং তার থেকে মাল কেনার চেষ্টা করেন, দোকানদার যখন টের পাবে এটা জাল নোট, তখন সদাই দেওয়া তো দূরের কথা, উল্টা আপনাকে ধরে থানায় দিবে। ঠিক কিনা বলেন? ঠিক একইভাবে কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে আমল একটু কম নিয়ে গেছেন, আশা করা যায় আল্লাহ তাআলা আরহামুর রাহিমিন, আল্লাহ আপনাকে মাফ করে জান্নাত দিতেও পারেন, কিন্তু আমল নিয়ে গেছেন নকল আমল, ভেজাল আমল, বেদাতপূর্ণ আমল, তাহলে সেক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে দিয়েছেন কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন, এই নকল আমল এটা গোমরাহি, আর এই গোমরাহির ঠিকানা হবে কোথায়? অতএব আমল যতটুকু করব পিওর করব এবং আমলের মধ্যে কোনো প্রকার বেদাত, মনগড়া কোনো কিছু ঢুকাবো। আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল, এই দুইটা সম্পদ নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। চেষ্টা করব তো ইনশাআল্লাহ কোনো প্রকার শিরক এবং কোনো প্রকার বেদাত থেকে আমরা বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ভাইরা আমার প্রশ্নোত্তরে চলে যাচ্ছি আমি সরাসরি, এরপর ইনশাআল্লাহ আপনাদের জন্য কিছু পুরস্কার আছে, সেগুলো দিয়ে আমরা শেষ করব। এর মধ্যকার প্রেম কি হতে পারে? পবিত্র হতে পারে। এটা হলো মেয়েদের ফুচকা, চটপটি, বাদাম, চাইনিজ খাওয়ার ধান্দা, আর মেয়েদের হলো ছেলেদের হলো বদমাশি করার ধান্দা, নাম দিছে প্রেম। এগুলা কয়টা বিয়ে পর্যন্ত টিকে? বেশিরভাগই দুই নম্বরই করে। মেয়ের সাথে মেয়ে পটানোর জন্য অনেক মিথ্যা কথা বলে, তোমারা ভালোবাসি, তোমার ছাড়া বাঁচবো না, হানতা। এদিকে মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল এসে বলে, হুজুর একটা ভালো ছাত্রী দেখেন আপনার। ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা এই প্রতারণা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এগুলো গুনাহের কথা ভাই। রমজান মাসের চাঁদ উঠেছে, এটা অবগত হওয়ার পরও কেন রমজান মাসের সওম ঈদ একই দিনে আমরা করতে পারছি না? যেহেতু বলা আছে চাঁদ দেখে সওম ঈদ পালন করো। আমাদের অনেক যুবক ভাইরা আছেন এটা নিয়ে খুব বেশি অস্থির হয়ে গেছেন। তাদের চিন্তা হলো সৌদি আরব আলারা একদিন ঈদ করে, আমরা আরেকদিন ঈদ করি। মুসলমানরা এক হতে পারল, ঐক্যবদ্ধ করতে চাচ্ছে। ঐক্যবদ্ধ করতে গিয়া বাংলাদেশের মানুষ একই দিনে ঈদ করে, বাংলাদেশের মানুষ অন্তত ঐক্যবদ্ধ। এখন বাংলাদেশের মানুষকে কয়েক টুকরা করে দিছে, এক গ্রুপ আগের দিন করে আর এক গ্রুপ পরের দিন করে। তাহলে ঐক্য সৃষ্টি করতে গিয়ে আপনারা বিভেদ তৈরি করলেন, ঠিক কিনা বলেন?
আবহমান কাল থেকে এটা নিয়ে ওলামাদের মধ্যে মত পার্থক্য আছে, কিন্তু এটাকে নিয়ে আমরা যেভাবে আপনার বাড়াবাড়ি করছি এখন, একটা মজার জিনিস দেখবেন যে আলেম ওলামারা নাই, এগুলা কিছু জেনারেল শিক্ষিত মানুষ দুই চার কলম জানার পরে কোরআন হাদিস ওনারা পণ্ডিতিটা বেশি করেন। পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস যদি আমরা লক্ষ্য করি, ফিতনা থাকবে না বিষয়ে। তিনি বলেছেন, যেদিন লোকেরা রোজা রাখে সেদিন তোমরা রোজা রাখবে, যেদিন লোকেরা ইফতার করে সেদিন তোমরা ইফতার করো, অর্থাৎ ঈদ করবে। এই হাদিসের আলোকে বোঝা যায় কোন সমাজে চাঁদ দেখা প্রমাণিত হয়েছে, সবাই চাঁদ ঈদ করছে, ঈদ দেখা জাম্মে গাফির দ্বারা প্রমাণিত হয়েছে, তখন ঈদ পালন করবে। সাহাবা একরামের যুগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক এক অঞ্চলে চাঁদ উঠেছে, তারা তখন ঈদ করেছেন। আরেক এলাকায় চাঁদ ওঠা প্রমাণিত হয় নাই বা তারা জানতে পারে নাই, তখন ঈদ হয় নাই। আপনি বলবেন আমরা তো এখন জানতে পারছি, তাহলে আমরা কি করব। আমরা যদিও জানতে পারি ইসলাম সর্বজনীন সর্বকালীন, এমন বিধান ইসলাম দিয়েছে যে সব যুগের জন্য ফিট হবে। আপনি যে মাসালা বলছেন সেটা এই যুগে ফিট হবে, পাঁচশো বছর আগে ফিট হতো না, আবার পাঁচশো বছর ফিট নাও হতে পারে। বিধায় এটা নিয়ে বাড়াবাড়ি করা অনুচিত। আমরা আমার দেশে চাঁদ দেখার উপরে ভিত্তি করে রোজা ঈদ করলে কোনো অসুবিধা নাই, বরং বিভক্তি করার মধ্যেই অসুবিধা। সর্বশেষ প্রশ্ন, বাংলা একাডেমির বইমেলায় অনেক ইসলামী প্রকাশনীকে স্টল দেওয়া হয় নাই কেন? স্টল কেন দেওয়া হয়নি তারা বলতে পারেন। একটা স্বনামধন্য প্রকাশনী সম্পর্কে আমরা শুনেছি যে তারা বলেছেন মানহীন বই নাকি প্রকাশ করে, অথচ আমি প্রকাশনী বইটা দেখেছি, যেই পরিমাণ কোয়ালিটিফুল প্রচ্ছদ, লেখার মান, কাগজ ছাপার কোয়ালিটি, অনেক সেকুলার প্রতিষ্ঠানরা এরকম বই, এই মানে বই প্রকাশ করার কথা কল্পনা করতে পারে না। আমরা বাংলা একাডেমির এই বই মেলাতে আমি প্রতি বছরই যাই, এরকম বহু প্রকাশনী আছে, এই প্রকাশনী বই হাতে নেওয়া পাতে নেওয়ার উপযুক্ত না। আমি কোনো আমি কোনো বাংলা ভাষা সম্পর্কে খুব জানাশোনা কোনো মানুষ এরকম না, অথচ আমার আমার খুব ক্ষুদ্র নলেজেও আমি বলতে পারি, সাধারণ ধারণা থেকে আমি বলতে পারি যে এই বইগুলো কোনো পাতে নেওয়ার উপযুক্ত না, কোনো দিক থেকেই না। অথচ এরকম অনেক বইয়ের স্টল হয়। ইসলামিক বইয়ের নামে এমন এমন বইয়ের স্টল হয়, বইয়ের নাম হলো লজ্জাতুন নেসা। এই বইয়ের নামের অর্থ কি সেটা আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না এখানে, কিন্তু বইমেলাতে এরকম বই বিক্রি হয়। সোলেমানি ফালানামা ও খাবনামা, এত আজে বাজে কুসংস্কার এবং এত বাজে বই ইসলামী বইয়ের নামে বিক্রি হয়, কিন্তু ভালো ভালো কোয়ালিটির বই বিক্রি হয় না। এগুলো আপত্তিকর, খুবই দুঃখজনক। এ ধরনের বৈষম্য হওয়া উচিত না। বিশেষ করে ইসলামী বই বিক্রির পরিমাণ এসব করে কোনোভাবে থামানো যাবে না, বরং আরো বাড়বে।